ফ্যাসিস্ট স্বৈরাচারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে সুন্দরগঞ্জ উপজেলা বিএনপির মিছিল সমাবেশ। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে সুন্দরগঞ্জ উপজেলা বিএনপির উদ্যোগে গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে বিজয় মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পাঁচই আগস্ট মঙ্গলবার দুপুরে সুন্দরগঞ্জ উপজেলা বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত থেকে মিছিল র্যালিটি সম্পন্ন করেন। মিছিলটি সুন্দরগঞ্জ ডিডব্লিউ সরকারি কলেজ থেকে বের হয়ে উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন এবং মিছিলের অংশগ্রহণকারীরা বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত হয়। বিজয় মিছিল ও সমাবেশের নেতৃত্ব দেন সুন্দরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আবুল আহমেদ এবং সদস্য সচিব মাহমুদুল ইসলাম প্রামাণিক। আলোচনা সমাবেশে উপজেলা ও ইউনিয়নের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সমাবেশে বক্তারা বলেন, পাঁচই আগস্ট স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থান ও আন্দোলনের ইতিহাস স্মরণ করিয়ে দেয়। বক্তব্যে তারা বলেন, কেন্দ্রীয় কর্মসূচির প্রতি সংহতি জানিয়ে অনতিবিলম্বে নির্দলীয় সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবি রাখেন।